আর কুচি কুচি না করলে ভাল লাগে? মা কি করে, মা কি করে, খেয়াল রাখতে হয় না। কাপড়গুলো কালকে দিয়েছিলাম, কালকে বিকেলে ধুয়ে দিছি, এখন দেখি শুকায় করকরা হয়ে গেছে। আর এখন আর ছাদেও দিতে হয় না, বারান্দায় দিলে শুকায় যায় তাড়াতাড়ি, রোদ উঠে আর ঠান্ডাও নাই। তাই আজকে আর কাপড় ভিজেই নেই, কালকে অনেকগুলা ধুইছি তো, তাই আজকে আর ভিজেই নেই। আজকে হালকা কাজ করব, রান্না বান্না আর ঘর গুছানো। এখন যাব রান্না করতে। দেখতে আসলাম কাপড়গুলোর অবস্থা। এখন তো আর নামায়া ভাঁজ করব না, সময় নেই, রান্না নয়তো দেরি হয়ে যাবে রান্না বান্না করতে। একটু পরে এগুলো নামাবো। এখন যদি নামায়া বিছনায় রাখি না, কোকড়া হয়ে থাকবে। এখানে আছে ভালো আছে, সোজা হয়ে থাকবে। সাথে সাথে মানে কাপড় নামায়া সাথে সাথে ভাঁজ করতে হয়, নয়তো কোকড়া হয়ে যায়। আমি এটা করি, সবারটা জানি না, আমি এটা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বেলা। এখন যাব রান্নাঘরে, আর কি রান্না করব সেটা এখন আপনাদেরকে দেখাই। এই যে এইখানে লন্ড্রির কাপড় সকালে আনলো আপনার ভাইয়া। আপনার ভাইয়া বের হচ্ছে। আরফিদের আজকে স্কুল বন্ধ, পরীক্ষা শেষ।
আমি এটা নিয়ে নিলাম।
ভালো হয়েছে, একই তো।
না, ওটা ভালো দামি।
ওটা বেশি থাক, দেখাইতে না, আমি দেখছি তো, দেখছি।
ভালো করে দেখেন ওই 1400 আপনার।
ওদের পরীক্ষা শেষ, আজকে স্কুল পূজার জন্য মনে হয় বন্ধ না, পূজার জন্য বন্ধ। চলেন দেখাই কি রান্না করব। রেডি করেই রাখছি, মানে বের করেই রাখছি সব। এই হচ্ছে গরুর মাংস আর শুটকি, শুটকি ভর্তা আর মসুর ডাল। আজকে দারুণ একটা রান্না হবে। আর প্লেট বাটি ধোয়া শেষ, রাতে অর্ধেক ধুয়ে রাখি, আবার সকালে যে কয়েকটা বের হয় সেগুলো আবার ধুই। শুটকি ভর্তা থাকলে আমার আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়ে না, এক বাসন ভাত এমনিই খেয়ে নিতে পারি, খুব ভালো লাগে। কিন্তু ওরা আবার পছন্দ করে না, ওরা গন্ধও সহ্য করতে পারে না শুটকি, আমি খেতে পারি। ইসাম আর আরফি হয়েছে আপনার ভাইয়ার মতো, মাংস ছাড়া কিছু বোঝে না, মাংস আর ডাল এই দুইটা। আমি আবার সব খাই, সব। আমরা ছোটবেলা থেকে সব খাই, এই অভ্যাস, বাবা মা সব খাওয়া শিখাইছে তাই। কিন্তু এদেরকে আমি পারি নাই, বাচ্চাদেরকে। ওরা মাংস, প্রতিদিন মাংস।
চিন্তা করতেছি ভর্তা করব নাকি ওই যে বাগার দেয় যে বাইটা, পাটায় বাইটা যে বাগার দেয় ওটা করব। দুইটাই ভাল লাগে, কোনটা করব বলেন তো? কালকে বাজার, কালকে না কয়েকদিন আগেই তো গেলাম না, তখন নিয়ে আসছি 100 টাকার চাপা মাছের শুটকি। এটা কেমন হয়েছে? মাংসতে আদা রসুন লবণ দিলাম, এখন ভাজবো। ঘরটা গুছাই।
পোকা।
হ্যাঁ
পোকা আমি পড়ে দিব কেমনে?
কি
পোকা তো, এই পোকাটা যদি বাইরে আসতে।
দেখেন গোলাপের পাপড়ি শুকাইছে আর কি, ও নাকি ঠোঁটে দিবে, ঠোঁট লাল করবে।
না, একটা লিপ বাম মাখবো।
হুম, করকরা হয়ে গেছে না? বিছানা বাটিগুলো গুছাই, কি অবস্থা। আগে কাপড়গুলো আলমারিতে রাখতে হবে।
ভাজা মাংসটা এখন দিয়ে দিব, সাথে কয়েকটা কাঁচামরিচও দিলাম। তরকারিতে পেঁয়াজ বেরেস্তা দিলাম। পাটায় ভাত মুইছা খাইতে শুটকি ভর্তা আরো বেশি ভালো লাগে না?
হালকা একটু।
খাবে তুমি শুটকি ভর্তা ভাত?
কি? না না
একটু খায়া যাও, দেখো না তুমি খায়া খাবে না
না, কি মানে বুঝলাম পরে।
শুটকি ভর্তা?
দাঁড়াও
মজা মজা। সরিষার তেলও দিয়েছি।
দেখি।
হ্যাঁ দেখো না, ইস মজা।
হুম,
আরো খাবে?
একটা বাটিতে দাও, একটা বাটিতে দাও।
বাটিতে হয়ে গেছে মাংসগুলো, চুলাটা অফ করে দিই। এখন বাকি কাজগুলো করবো। আর এই প্লেট বাটি একটু পরে ধুয়ে রান্নাঘর গুছিয়ে ফেলবো।
রান্না বান্না ঘর গুছানো সব শেষ। এই তো এই ঘর পরিষ্কার করে নিলাম, এই ঘরও। আজকে কাপড় ধুই নাই বললাম না সকালে। আর এত বাতাস, অনেক বাতাস। ঘর যে ঝাড়ু দিলাম, একদিকে ঝাড়ু দিই আরেকদিকে বাতাসে ময়লা নিয়ে যায়। আর ফি গোসল করলো। কই লিপস্টিক? তুমি যে পাপড়ি দিয়ে কই গোলাপের পাপড়ি দিয়ে ঠোঁট লাল করছে। ওই দেখেন কি করছে, ওটা গোলাপের পাপড়ি শুকায়া বানাইছে, তেমন লাল হয় নাই।
না, কি বলে কি বলে কি বলে?
চুল ঝাড়ো।
এই চেহারা হলে তো পুরো মুখে কালা হয়ে যাবে।
এই হচ্ছে ডাল, আর এই
কালো হয়ে গেছে মুখটা।
এই হচ্ছে শুটকি ভর্তা। কি দারুণ হয়েছে শুটকি।
খাবো।
আর এই হচ্ছে গরুর মাংস ভুনা। এই কাপড় কয়েকটাও গুছাতে হবে, শুকাইছে শুকনা কাপড় গুছায় আলমারিতে রাখবো। আর এই ঘরও মোটামুটি ঝাড়া হয়েছে। এই তো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আরফির জন্য স্যুপ নুডলস রেডি করছি, ও খাবে। এখন যাব বাজারে, বাজার নিয়ে আসবো। হ্যাঁ, কই থেকে? আরফি যাবে না, এর আগে বললাম না ও কুকুর ভয় পায়, বাজারে কুকুর বিড়াল থাকে তো ভয় পায়, যাইতে চায় না। আমি যাব, যা নিয়ে আসবো। ওকে নুডলসটা আগে রান্না করে দিলাম, ও খেতে থাক। আরফিকে আপনার ভাইয়ার কাছে রেখে যাচ্ছি, দেখে রাখবে যাই। এই তো বন্ধুরা বাজার নিয়ে আসলাম। খুব একটা ভালো কিছু নাই বাজারে, শুধু দেখলাম ওই চিংড়ি আর ওই কি পাঙ্গাস পুঙ্গাস আর কি কি মাছ, এগুলো আমাদের ঘরে খাওয়া হয় না। একটা বেলচা কিনলাম আর কাপড় ধোয়া ব্রাশ। এর ভিতরে তো আর যাওয়া হবে না বাজারে, একবারে যা কেনাকাটা করার সব কিনে আনলাম। আর এখানে কিছু ফল আনলাম, দেখাই আপনাদের। একটা স্ট্রবেরি আনলাম 100 টাকা, আর একটা পেঁপে, পেঁপেটাও সুন্দর। আর এই একটা কাসুন্দি আনলাম, ফল ফ্রুট খেলে লাগে। আর মিষ্টি বড়ই, হ্যাঁ, এটাও ধুয়ে নিব। কই গেল? হয়ে গেল। এই বড়ই, একটু দূরে যাও। এই বড়ই এখানে রাখি। আর একটা বাঁধাকপি, টমেটো, ধনিয়া পাতা, ক্যাপসিকাম, কাঁচামরিচ, আর শুধু রুই মাছ আনলাম। বললাম না দেরি করে গেছি না, কিচ্ছু পাইনি বাজারে, দেরি হয়ে গেছে। ওই যে আরফি একা ঘরে ছিল, ওকে কার কাছে রাইখা যাব? আপনার ভাইয়া আসলো, তারপরে ওর কাছে রাইখা যে মানে যাইতে যাইতে দেখি সব মাছ শেষ, আর কিছু পাই নাই। আর এই হচ্ছে, এটা হচ্ছে খাওয়ার সোডা, রোজার মাসে লাগবে ইফতার, এই যে পেঁয়াজু, মানে পেঁয়াজু বেগুনি ভাজার জন্য এটা নিয়ে আসলাম। আর এই যে মাছ, মাছ দেখাই, রুই মাছ নিল 420 টাকা, 1 কেজির বেশি। দেখেন রুই মাছটা টাটকা। আর বাকি যেগুলো মাছ দেখলাম বাজারে, আমার কাছে লাগলো যে এক সপ্তাহ আগের বাসি মাছ, এখানে এটা একটু টাটকা। এই হচ্ছে বাজার। আর নাস্তা, সন্ধ্যার নাস্তা কি আনলাম সেটাও এখন দেখাবো। হাতটা ধুয়ে নিই, হাতে মাছ। এই সালাদগুলো না গন্ধ হয়েছে, প্যাকেটে থাকে, একটু পরেই গন্ধ ছেড়ে দেয়। এই তো বন্ধুরা, বাচ্চাদের জন্য মুরগির কিমা আনলাম, আসো দেখাও দেখাও। এই যে মুরগির কিমা দিয়ে তন্দুর রুটি, আর আমার জন্য মুড়ি ভর্তা। এই যে ভর্তা মানে এতক্ষণে পোতে হয়ে গেছে। আর এই হচ্ছে ওই যে স্ট্রবেরিটা ধুইলাম, এখন আরফি আর হিসাম ভাগ করে নিবে। আর এই হচ্ছে বড়ই আর পেঁপে। এই হচ্ছে আজকের আমার বাজার। তাহলে বন্ধুরা এখন আর দেখানোর কিছুই বাকি নেই, এখন শুধু হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে নিব, চা খাবো। চা না খেলে খুবই খারাপ লাগবে, কারণ আজকে বিকেলে ঘুমাইও নাই, খারাপ লাগতেছে। তো এখন চা খাবো, নাস্তা খাবো, প্রথমে হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিব। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ। মাসে একবার টেবিলটা পরিষ্কার করতে হয়। এই যে এখানে কাজটাও তুলে ফেললাম, ফুলগুলো পরিষ্কার করলাম, আপনার ভাইয়াকে দিয়ে করাচ্ছি। যে দেখেন।